আপনাদেরকে বারবারই বলি, এত কিছুর প্রয়োজন নাই ভাইজান। আপনি তো গবাদি পশু পালন করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইতে তো আর যাবেন না। তবে আপনি যদি খামারে প্রতিষ্ঠিত হইতে চান, সেটা ষাঁড় গরুর খামার হোক কিংবা ছাগলের খামার হোক কিংবা গাভী গরুর খামার হোক, সেটা হাঁস মুরগিরও হইতে পারে, সফল হইতে চাইলে তিনটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে। একটা কাজ করতে হবে, ব্রিড কিংবা জাত সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে। দুই, ফিড কিংবা খাদ্য সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। তিন, ম্যানেজমেন্ট কিংবা ব্যবস্থাপনা সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে। ম্যানেজমেন্টটাকে পরিচালনাও বলা যায়। এই তিনটা কাজ যদি আপনি সফলভাবে করতে পারেন, আপনাকে খামারে সফল হওয়ার ক্ষেত্রে কেউ আটকে রাখতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না, একমাত্র মহান আল্লাহ পাক ছাড়া। প্রিয় খামারি ভাইজানেরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। সফল হওয়ার ক্ষেত্রে এক নাম্বার বিষয়টাই হলো ব্রিড বা জাত। আপনাকে ভালো জাতের গরু নির্বাচন করতে হবে, সেটা শাহিওয়াল হইতে পারে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান হইতে পারে কিংবা দেশি হইতে পারে। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন, রনি ভাই, দেশি গরু কি ভালো জাতের গরুর মধ্যে পড়েছে? প্রিয় ভাইজানেরা, দেশি গরু একটা ভালো জাতের গরু। আপনাকে ভালো জাতের গরু নির্বাচন করতে হবে। এই কথার অর্থ হলো আপনি শুধু ফ্রিজিয়ান গরুই পালন করবেন, বিষয়টা এরকম না। আপনার এলাকাতে যে গরুর চাহিদা বেশি, এই গরুই হলো আপনার জন্য উৎকৃষ্ট জাত, এই গরুই হলো আপনার জন্য ভালো জাতের গরু। আমাকে যদি কেউ হঠাৎ করে একটা হেলিকপ্টার দিয়ে দেন, ভাইজান হেলিকপ্টার ল্যান্ড করার মতো জায়গা আমার বাড়িতে নাই, মানে আমার জন্য হেলিকপ্টারটা উপযুক্ত না। এই জন্য অবস্থা ভেদে এবং নিজের পুঁজির উপরে নির্ভর করে জাত নির্বাচন করতে হবে। আপনার পুঁজি অল্প আছে, অল্প দিয়ে আলহামদুলিল্লাহ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তবে মাথায় রাখতে হবে, আপনি যে জাতের গরু কিনবেন এই জাতের গরুর চাহিদা যেন আপনার এলাকাতে থাকে কিংবা আপনার বাজারে থাকে। এই জাতটা হাড্ডিসার হইতে পারে, এই জাতটা ষাঁড় গরু হইতে পারে, এই জাতটা গাভী গরুর হইতে পারে। সফল হওয়ার ক্ষেত্রে দুই নাম্বার বিষয়টাই হলো ফিড। ফিড মানে খাদ্য, এখানে গরুর খাদ্যকেই বোঝানো হচ্ছে। প্রিয় ভাইজানেরা, গরুর সুষম দানাদার সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। যদি গরুর খাদ্য কিংবা রেশন যেটাকে বলে, এই রেশনটা যদি সঠিক না থাকে তাহলে সঠিকভাবে আপনার গরুর স্বাস্থ্য হবে না। যখন সঠিকভাবে আপনার গরুর স্বাস্থ্য হবে না, সেই ক্ষেত্রে গরু রোগ শোকে আক্রান্ত হবে। যখন গরু রোগ শোকে আক্রান্ত হবে, মাঝখান থেকে আপনার খামার থেকে অনেকগুলা টাকা নষ্ট হয়ে যেতে পারে, এমনকি আপনার একটি গরু মরেও যেতে পারে। সেজন্য সঠিক এবং সুষম দানাদার কিংবা খাদ্য সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। খাদ্য সম্পর্কে অলরেডি cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে এবং উৎকৃষ্ট মানের ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কোন জাতের গরুকে কতটুকু দানাদার দিতে হবে এবং কি কি খাবার দিতে হবে এই সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। যে কোনো খামারে সফল হওয়ার 3 নাম্বার স্তম্ভ হচ্ছে ম্যানেজমেন্ট, পরিচালনা। পরিচালনা যদি আপনি সঠিকভাবে না করতে পারেন কিংবা পরিচালনাতে যদি সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনি খামারে কিংবা কোনো কাজেই সফল হইতে পারবেন না। পরিচালনা সব ক্ষেত্রেই খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা সংসারের ক্ষেত্রেও যেরকম, এটা অফিসের ক্ষেত্রেও সেই রকম, এটা একটা গরুর খামার কিংবা ছাগলের খামার কিংবা মুরগির খামারের ক্ষেত্রেও সেরকম। পরিচালনার ক্ষেত্রে আর পরিচালনা করতে হলে আপনাকে প্রাথমিক কিছু ধারণা রাখতে হবে। যেরকম আপনাকে আগেই সিদ্ধান্ত নিতে হবে আপনি এই গরুটা কিংবা এই ছাগলটা, এই মুরগিটা কতদিনের জন্য পালন করবেন, এটার উদ্দেশ্য কি, এগুলাকে কোন সময় বিক্রি করবেন, এগুলাকে কি কি টিকা সরবরাহ করতে হয়, কি কি ভ্যাকসিন সরবরাহ করতে হয়, এগুলা পরিচালনার মধ্যে পড়ে। যদি আপনার পরিচালনাতে সমস্যা থাকে সেই ক্ষেত্রে খামারে সফল হওয়াটা খুবই খুবই মুশকিল হয়ে যায়। যেই খামারি ভাইজানের খামার পরিচালনা যত বেশি সুন্দর, সেই খামারি ভাইজান তত দ্রুত খামারে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় খামারি ভাইজানেরা, এই পর্যন্ত যে তিনটা বিষয় আপনাদেরকে বলছি, এই তিনটা বিষয় যদি আপনারা মেনে চলেন, এই তিনটা বিষয় যদি আপনার মধ্যে থাকে, এই তিনটা বিষয় আপনি যদি আপনার খামারে অ্যাপ্লাই করেন, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনি খামারে সফল হবেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল আপনাদের রনি ভাইয়ের। সামনে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্ন সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।